হ্যালো বন্ধুরা, জয় গুরু। পার্বতীর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। পরমপিতার আশীর্বাদ নিয়ে আজকে আমরা একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি। আমাদের আজকের রেসিপির নাম হলো নিরামিষ মুড়িঘণ্ট। আর এই নিরামিষ মুড়িঘণ্টর জন্য আমাদের লাগবে পটল, আলু, কিশমিশ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, পাঁচফোড়ন, কাজু বাদাম, তারপর হচ্ছে গোবিন্দভোগ চাল আর টমেটোর বাটা। আর তেলটা গরম হয়ে গেলে আমরা প্রথমে দিয়ে দেব আলু আর পটল। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এইবারে আমরা কড়াই থেকে তুলে নেব। আলুটা তোলা হয়ে গেলে আমরা এই তেলে পটলটাকে ভেজে নেব। এইবারে আমরা পটলটাকে দিয়ে দেব। এবারে আমরা পটলটাকে ভালোভাবে ভেজে নেব। এইবারে পটলটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা কড়াই থেকে তুলে নেব। এইবারে আমরা তেলে দিয়ে দেব তেজপাতা, তারপরে আমরা দিয়ে দেব পাঁচফোড়ন, তারপরে আমরা দেব গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, তারপরে আমরা কিশমিশ দিয়ে দেব আর কাজু বাদাম দিয়ে দেব। সবগুলোকে এবারে ভালোভাবে ভেজে নেব। তারপর আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবারে সবগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমরা তুলে নেব। ভাজা ভাজা একটু হয়ে গেলে তার উপরে আমরা গোবিন্দভোগ চাল দিয়ে দেবো। আর সেই গোবিন্দভোগ চালটার সাথে এগুলোকে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা একটু ভেজে নিয়ে তার উপরে আমরা আলু পটল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, চালটা আর বাকি তেজপাতা গোলমরিচগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমরা আলু পটলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো আদা বাটা আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেব। তো আমরা পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিয়েছি। এবার আমরা দেব পরিমাণ মতো লঙ্কার বাটা। এরপরে আমরা একটু মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দেব অল্প নুন। আগে থেকে করা গরম জলটা আমরা এর উপরে দিয়ে দেব অল্প করে। অল্প অল্প গরম জল দিয়ে অল্প অল্পভাবে আমরা মিশিয়ে নেব। এরপরে আমরা তরকারিটা যাতে ভালোভাবে খেতে হয় তাই জন্য আমরা পরিমাণ মতো টমেটো বাটা দিয়ে দেব। পরিমাণ মতো টমেটো বাটা দিয়ে দিয়েছি। এবার আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এইবারে আমরা আরও একটু গরম জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই পুরো রেসিপিটা ভালোভাবে হওয়ার জন্য আমরা 5 মিনিট পরে ফিরে আসছি। তো দেখুন, এবারে আমরা 5 মিনিট পরে ফিরে এসেছি। এবার আমরা পরিমাণ মতো গরম মশলা আর পরিমাণ মতো ঘি দিয়ে 10 মিনিটের জন্য ওভেনটাকে বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা একটি পাত্রে এই নিরামিষ মুড়িঘণ্ট রেসিপিটা পরিবেশন করে তার উপরে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর এই নিরামিষ মুড়িঘণ্ডটা আপনারা গরম গরম ভাত আর পরোটা রুটির সাথে খেতে পারবেন। তো যদি আমাদের এই নিরামিষ মুড়িঘণ্ট রেসিপি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর এরকমই নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমাদের সবাইকে আশীর্বাদ করবেন আর ভালোবাসা জানাবেন।